পটুয়াখালী গলাচিপায় একটি আশ্রয় কেন্দ্রের ব্যারাকে অধিকাংশ ঘরগুলোতে নির্যাতনের শিকার হয়ে মানুষ না থাকায় সেখানে এখন নিয়মিত বসবাস করে গরু ছাগল। এতে এই আশ্রয় কেন্দ্রের অন্য সব বাসিন্দার মধ্যে প্রচণ্ড ক্ষোভের সৃষ্টি হয়। পটুয়াখালী থেকে শিকদার মাহবুবের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। এমন চিত্র উপকূলীয় গলাচিপা উপজেলার দ্বীপ ইউনিয়ন চরকাজলের চরশিবা সাংগঠনিক ইউনিয়নের বড় শিবা ৭ নম্বর ওয়ার্ডের মোল্লাপাড়া সরকারি আশ্রয় কেন্দ্রে। সরেজমিনে গিয়ে জানা যায়, বড় শিবা ৭ নম্বর ওয়ার্ডের অসহায় হতদরিদ্র গরিব মানুষের থাকার বাসস্থানের জন্য ২৮টি পাকা ভবন ব্যারাক নির্মাণ করেন সরকার। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে নির্মিত হয় আশ্রয় কেন্দ্রটি। স্থানীয় কিছু বিপথগামী ও প্রভাবশালীরা নানা অত্যাচার, নির্যাতন ও জোর জুলুমের কারণেই আশ্রয়কেন্দ্রের অধিকাংশ বাসিন্দারা স্থান ত্যাগ করে অন্যত্র চলে যেতে বাধ্য হয়। ফলে আশ্রয়কেন্দ্রটি ধীরে ধীরে পরিণত হয় বিভিন্ন তাসের জুয়া ও মাদকের নেশার আখড়ায়। দীর্ঘদিন ধরে মানুষের বসবাস না থাকায় আশ্রয়কেন্দ্রটিতে এখন বসবাস করছে গরু ছাগল। আশ্রয়কেন্দ্রের সভাপতি হানিফ মিয়া বলেন, দীর্ঘদিন থেকে আশ্রয়কেন্দ্রে বিভিন্ন অপকর্ম চলে প্রভাবশালীদের নেতৃত্বে। ৫ আগস্ট সবকিছু বন্ধ হলেও আশ্রয় কেন্দ্রের গরু ছাগলের বসবাস এখনো বন্ধ হয়নি। তিনি আরো বলেন, আমি প্রতিবাদ করতে গেলে উল্টো আমাকে হুমকি প্রদান করে প্রভাবশালীরা, তাই আমি ভয়ে মুখ খুলতে পারছি না। এ বিষয়ে গলাচিপা উপজেলা নির্বাহী অফিসার মাহমুদুল হাসান বলেন, বিষয়টি আমি জানতাম না, এখন জেনেছি। সরেজমিন তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
কত বছর তামাইতে আপনি কি ওই আবাসনের সভাপতি?
জি।
বলেন, আপনার নাম কি?
এর নাম, আমার নাম মোহাম্মদ হানিফ।
হুম।
আমার নাম মোহাম্মদ হানিফ।
হুম।
আর এই গরু কেরাগার বান্ধে আমি তো ভালো পরিচয় জানি না, গরু বান্ধে এটা জানি।
হুম। এটা ব্যারাক কয়টা?
এইটুকু বেড়া আছে 100, বিল্ডিং হয়েছে 100, খুদ 28টা, আর রুম হয়েছে 140টা।
এর ভিতরে মানুষ থাকে কয়টা?
কত 20-25টা থাকে, 20 থেকে 25,
হুম, 20 থেকে 25টা রুমে থাকে। হ্যাঁ, কোন আবার কোন?
হ্যাঁ, 25টা রুমে থাকে,
আর বাকি রুমগুলো
তখন খালি।
এতে কি থাকে?
এতে ওই মাসে গরু বান্ধে খালি আছে।
কি কি বান্ধে?
গরু বান্ধে কুড়া দিছি গো, কুড়া
আর দুই একজনের নাম বলেন, দুই একজনের নাম বলেন যে বেড়াকে ও গরু পালে কেরা কেরা ভিতরে হান্দে,
হ্যাঁ, কেটা কেটা বান্ধে আমি করতে পারবো না। আমি তো সারাদিন এনে যাই, আমি কেটা কোনো বান্ধে এখন গরু থাইটে যাই।
এরা আপনি নিষেধ করেন নাই?
নিষেধ করছি, আমার কথা শোনে না।
আপনি আবাসনের সভাপতি বলেন, আবাসনের কি আপনি?
অবশ্য আমি আবাসনের সভাপতি মোহাম্মদ হানিফ আমার নাম।
আচ্ছা, এই বিষয়ে ইউএনও জানাইছেন?
না,
আপনি জানান নাই। আচ্ছা, এই যে তাহলে এই বিষয়ে আপনার মন্তব্য কি, যে এই যে আবাসনে গরু বান্ধে এটা কি ঠিক?
এটা ঠিক না, ঠিক না।
হুম হুম
মোল্লাপাড়া আবাসন।
আচ্ছা, কত বছর এই আবাসন হয়েছে?
হুম, এটা না জানি কিছু
গরু কি আওয়ামী লীগ সরকার পতনের আগেও বান্ধে না ওই পরে?
হয়, হ্যাঁ, আগে হইতো, ও আগে হইতো।
হুম? এই আবাসনের উপরে কারা টর্চারিং বেশি করে? এই আবাসনের ভিতরে যে কারা বেশি উৎপাত করে,
উত্তর যারা করে হেরা নাই এখন না,
কারা করছিল একটু বলেন।
যার না হেরা।